তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আরও একটা নতুন ব্লগে তোমাদের নতুন শুভেচ্ছা রইলো। কালকে আমি ভিডিও আপলোড করিনি, কারণ কালকে ছুটিতেই ছিলাম। অ্যান্ড কালকে ভিডিও আপলোড করার রিজন কিছু আলাদা ছিল, অ্যান্ড ওটা পরে বলছি, ঠিক আছে তো। অ্যান্ড আজকে আমি আবার বন্ধুরা কাজে যাইনি, কারণ কাজ আমার এখন 5 দিন ছুটি আছে, ঠিক আছে তো। তো বেসিক্যালি আমি এখন এদিকে আমাদের প্রথমবার মানে তোমাদেরকে দেখাতে চলেছি যে এই দিকটা যে আমি মানে কখন দেখাই নাই, ঠিক আছে তো। অ্যান্ড আমি এখানে অনেক দিন ধরে আছি, ভিডিও করছি। অ্যান্ড কালকে ভাই আরও একটা আমাকে অনেকজন মানে কমেন্ট করে বলছো, ঠিক আছে তো, যে ভাই তুমি যে কন্টেন্টগুলো বানাচ্ছ, ঠিক আছে তো, যে খালি এখান থেকে যাচ্ছ অ্যান্ড চা খাচ্ছ, পরোটা খাচ্ছ অ্যান্ড আবার কাজে যাচ্ছ, বাড়ি থেকে এসে রুমে চলে আসছো, বাস এইটুকুনি ভাই। আদার্স কিছু আর অন্য কোনো নেক্সট মানে কিছু কোয়ালিটির ভিডিও বানাও, এরকম কিছু কোয়ালিটির একটা ভিডিও বানাও। তো এরকম আমি বেসিক্যালি আমি যাচ্ছি এই দিকটা, ঠিক আছে তো। তো মেন কথা ভাই, আমার টাইম পাই না, ঠিক আছে, টাইম থাকে না আমার। টাইম পাই না বলতে এটাই আমার কাজ, ঠিক আছে। আমার কাজ সব থেকে ভাই বিরাট একটা মানে হার্ড ওয়ার্ক কাজ, ঠিক আছে। তো ওখান থেকে আমি কাজ করি অ্যান্ড ফাইনালি আমি রুমে আসি, অনেক টায়ার্ড হয়ে যাই, তবুও আমি তোমাদের জন্য ভিডিও তো আপলোড করি। এটুকু আমি আমার মনে হয় যতটা, ঠিক আছে, যে আমি হ্যাঁ ভিডিও আপলোড করতে পারি। অ্যান্ড লাইক আমি যতটা পারি ততটা ভালো বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। সো আমি দেখাচ্ছি, এটা হলো খ্রিস্টানদের একটা চার্চ, মন্দিরের কাছে চলে এসেছি, ঠিক আছে তো। সো পুরোটা আমি, সো দেখা হচ্ছে বন্ধুরা যেতে যেতে। আর সামনে হসপিটাল, এটা একটা মানে আয়ুর্বেদিক হসপিটাল, ঠিক আছে। আয়ুর্বেদিক আইটেমের যেই ওষুধ আইটেম এগুলো পাওয়া যায়, ঠিক আছে, ওইসব হসপিটাল। সো দেখা হচ্ছে যেতে যেতে। সো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি এই এরিয়াটার মধ্যে। এই এরিয়াটা ভাই দেখতে পাচ্ছ এত সুন্দর, মানে একটা গ্রামের মাঠের মতন। আর ওইদিকে যে সামনে যদি যাই, ঠিক আছে, তো ওইদিকে মানে আরও ড্রেন ফ্রেন লাইক সব আছে। অ্যান্ড ওই জায়গাটা যদি মানে চলো তোমাদের ওই জায়গাটাও দেখাই, ঠিক আছে তো। ওই জায়গাটা ভাই আরও ভালো লাগবে পুরো, মানে একবারে যে গ্রাম মাঠগুলো হয় একবারে আল সেগুলো সব লাইক সব এক সেম থিং, মানে ওরম ধরেন, ঠিক আছে তো। আর ভাই জায়গাটা যখন আসি ভাই একবারে মন ভরে যায়। চলো দেরি না করে বন্ধু তোমাদেরকে ফটো ফটো আমি ওখান থেকে নিয়ে যাই, ঠিক আছে তো। আর ওখান থেকে ভাই এইটা হলো মনে হচ্ছে পার্কের যে রাস্তাটা হয় ওইরকম না, ঠিক আছে, এই যে পার্কের রাস্তার মতন লাগছে। দেরি না করে ফটোফট আমি যাই, তোমাদেরকে দেখাই। আর ছোটো ছোটো এইগুলো সব ডিপগুলো করা আছে, কারণ এই যে ছোটো ছোটো এই যে দেখাচ্ছে যে ডিপগুলো দেখতে পাচ্ছ, এই ডিপগুলো বলছে তো যে এগুলো, এই যে কলা গাছ অ্যান্ড সুপারি গাছে যেগুলো চারাগুলো লাগে প্রথম প্রথম, ঠিক আছে, তো এগুলো এইভাবে ডিপ করে লাগায়, ঠিক আছে তো। অ্যান্ড বাকি যখন বড় হয়ে যাবে তখন ওইখানটার মধ্যে আবার রাউন্ড করে খাল করবে, তারপর আবার ওটাকে সরিয়ে দেবে মাটিটা। তো আমি ফাইনালি বসে তো চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে ভাই ড্রেন, আর এই ড্রেনের মধ্যে বুঝতে পারছি না মাছ দেখতে পাচ্ছ কি দেখতে পাচ্ছ না, ঠিক আছে তো। তো এখানে মাছও ভাই প্রচুর আছে। সাপ দেখো ভাই, সাপ, সাপ দেখতে পাচ্ছ? চলে গেল। এখানে সাপটা ছিল। তো এই এরিয়াটা ভাই একটা সেই লেভেলের এরিয়া, ঠিক আছে তো, সেই লেভেলের। একবার বলবো তো একবারে ভাই জান জুড়িয়ে যাবে। সো ফাইনালি বন্ধুরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম অ্যান্ড ওখান থেকে রুমে যাচ্ছিলাম, ঠিক আছে তো। তারপরে তাসির কাছে দেখা হলো, ও কাজে এসছে এদিকে, ঠিক আছে তো। তো ও মূলত এইদিকেই কাজ করে, তো ওখান থেকে আমি চলে এলাম, কিছু কথাবার্তা বললাম, তারপর চলে এলাম ওখান থেকে, ঠিক আছে তো। এখন প্রায় 10টা কাছাকাছি বেজে গেছে, ঠিক আছে, 10টা সাড়ে 10টা বাজছে I think, আমি জানি না। তো এখন যাবো রুমে, রুমে যেয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আর যদি দেখি বাইরে যদি বেরোতে পারি, ঠিক আছে তো, সেরকম তাহলে তোমাদের দেখাবো। এই যে এটা জবা ফুল, ঠিক আছে তো, একটা জবা ফুল ছিঁড়লাম। তোমাদের ওখান থেকে কী বলে কমেন্ট করে বলবে, ঠিক আছে তো। তো ফটাফট আমি চলে যাচ্ছি এখন বন্ধু রুমে। তো রুমে যেয়ে দেখি ওখানে কে কে আছে, দেখা হচ্ছে রুমে যেয়ে। ফাইনালি আমি চলে এসেছি রুমে। তো রুমে এসে দেখি বন্ধু এখানে আমাদের মশা মামা আছে, এখানে শুয়ে আছে। আবার যখন জানতে পারলাম শরীর খারাপ আছে, ঠিক আছে তো, প্রচুর পরিমাণে জ্বর, তো সেই জন্য আজকে কাজে যেতে পারিনি। আর আমি চলে এলাম সোফার মধ্যে। তো সোফার মধ্যে এসে ভাই এখন কিছু খাওয়া দাওয়া করবো, ঠিক আছে তো। তারপর যাবো দেখি কোথাও, কোথাও যদি যাওয়ার প্ল্যান থাকে তাহলে যাবো, নাহলে কী করে যাবো ভাই। তো এখন খাওয়া দাওয়া করি, তারপর বাকিটা দেখা হচ্ছে পরে। সো what everybody, এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে তো। আমি ভাই বাইরের মধ্যে আছি ভাই, আমার কি হবে এখন আমি জানি না। আর ভাই প্রচুর পরিমাণে বৃষ্টি ভাই, দৌড়ো দৌড়ো। তো চ্যালেঞ্জটা হচ্ছে আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাচ্ছি, এটাই আমার আজকে চ্যালেঞ্জ। না হলেও চ্যালেঞ্জ করে ফেলছি আমি, ঠিক আছে তো। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাচ্ছি আমি এখন, তারপর যাবো দোকানের মধ্যে। এখন বাজে 8টা 40-এর কাছাকাছি। অ্যান্ড দোকানে যেয়ে বন্ধুরা আমাকে কিছু খেতে হবে, চা টা যাই কিছু খেয়ে তারপর আমাকে রুমে এসে আবার ফের আমাকে আবার খাবার খেতে হবে ভাই। এটা আমার জন্য চ্যালেঞ্জিং। আর আমি ভাই এত খাই না, ঠিক আছে তো, দেখতে পাচ্ছ না কত রুগা পাতলা হয়ে গিয়েছি। তো আমি এত খাই না। আর মেন কথা হচ্ছে আমি এখন যাবো অ্যান্ড দেখি ভাই কাটে গিয়া ভাই আমার।
সো ওখানটায় যাই, দেখা হচ্ছে দোকানে গিয়ে ফটাফট। সো ফাইনাল বন্ধু, আমি চলে এসেছি দোকানের মধ্যে। আমার সব ড্রেস ফ্রেস সব ভিজে গেছে। এখানে একটা কেক অর্ডার করেছি, ঠিক আছে তো? বাকি কিছু খাবার কিছু নেই। অ্যান্ড খাওয়া দাওয়া করে আমি তারপর যাবো রুমে। উফ ভাই, প্রচুর পরিমাণে হাঁপ লাগছে। সো খাওয়া দাওয়া করে তারপর রুমে যাবো, রুমে যেয়ে আবার আমাকে খাবার খেতে হচ্ছে। এই ভাই, ভাই আমার জন্য বিরাট চ্যালেঞ্জ এটা, এর থেকে বড় চ্যালেঞ্জ আমার জন্য নিজের কাছে হয় না, ঠিক আছে? আমি এত খাই না ভাই, যেগুলো আমি যদি আজকে যদি নাইটে একটা যদি কেকই খেয়ে নিই, আমার ফুল নাইট চলে যাবে, কোনো অসুবিধাই হবে না। তার উপরে যে আবার বন্ধু ভাত খাবো, ভাই প্রচুর প্রবলেম। সো খেতে দেখা হচ্ছে, আমি প্রচুর হাঁপিয়ে গেছি, দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আজকে হলো তৃতীয়তম দিন, ঠিক আছে তো? তো আজ 3 দিন ধরে আমি ভিডিও শ্যুট করছি অ্যান্ড 3 দিন ধরে আজ কোনো ভিডিও আপলোড করে নিয়েছিলাম, ঠিক আছে তো? আর অনেক ব্যস্তর মধ্যে, অনেক ঝুট ঝামেলার মধ্যে এসেও তবু ভিডিও শ্যুট করছি আমি। অ্যান্ড 2 নম্বর, এখন আমি আছি কাজের সাইডে, ঠিক আছে? এখন নর্মাল কাজের সাইডে এসেছি আমি ঢালাই করতে আজকে। তো এটা হচ্ছে আমার সবথেকে একটা মানে হার্ড একটা, ঠিক আছে তো, যেটাকে বলে অনেক কষ্টের মধ্যে আমি ভিডিওগুলো বানাচ্ছি। অ্যান্ড মেন কথা হচ্ছে যে এই প্রথমবার হচ্ছে আমার 3 দিন ধরে আমি ভিডিও শ্যুট করি, প্রথমবার। তো জানি না কেমন ফিল হচ্ছে, একটা কীরকম একটা ফিল হচ্ছে যে যেমন একটা শুটিংয়ে যেমন টাইম লাগে, ওরকম আমি টাইম দিচ্ছি, ঠিক আছে? অ্যান্ড সবাই বলছে এখানে সবাই যে, এখানে যেই লোকগুলো আছে সবাই, ঠিক আছে তো, এরাও সবাই জানে যে আমি ভিডিও করছি। অ্যান্ড এরা আমার ভিডিও দেখে তো বলছিল যে ভাই ভিডিও কী হলো, কাল দুদিন আসেনি। আমি বললাম এদেরকে এরকম এরকম ব্যাপার হয়েছে, আমার কিছু সমস্যা হয়েছিলো, ঠিক আছে? তো মাঝে মধ্যে আমার সমস্যা হচ্ছে, তো ভিডিও বন্ধ করে নিয়েছিলাম, হয়তো একদিন লিউ দিচ্ছি, তারপর দিন আমি ভিডিও দিচ্ছিলাম, ঠিক আছে তো? দেন প্রথমবার হচ্ছে আমার 3 দিন পর আমি ভিডিও আপলোড করছি, ঠিক আছে? তো ভিডিওটা হয়তো আমি আজকে এখান থেকেই ক্লোজ করছি, ঠিক আছে? তো আগামী দিন থেকে আমি হয়তো দেখি যদি টাইম পাই অবশ্যই আমি ভিডিও ছাড়ার চেষ্টা করব। অ্যান্ড যদি সেরকম বুঝে আমি তোমাদেরকে মেল করবো, লাইভ স্ট্রিম আসবো। অ্যান্ড যদি কিছু সমস্যা হয় আমার, ঠিক আছে তো, সবাই একটু জয়েন হয়েছে। আর চুলগুলো ভাই সব উবড়ো খুবড়ো হয়ে গিয়েছে, ঠিক আছে? তো দেখবে ভিডিওটা, ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা যদি নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে জেনে যেও। তো 118 মেম্বার হয়ে গিয়েছে আমাদের চ্যানেলে, তো সবাইকেই thank you, দিল থেকে ধন্যবাদ দিচ্ছি, ঠিক আছে? তো দিল মন সব থেকে দিচ্ছি। অ্যান্ড ঠিক আছে, দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ব্লগে, ততক্ষণ খুদা হাফিজ।